এই, তোর মাকে পটানোর জন্য আমি 4000 টাকা খরচা করেছিলাম, তুই তো 40,000 টাকা খরচা করে ফেললি রে।
তুই ওখানে বেকার কথাগুলো কেন শোনার জন্য বসে গেলি? তুই এদিকে আয়, তোর জন্য খোয়া দিয়ে বরফি বানিয়েছি, আয় খাবি, আয় আয়।
বাবা,
হুম হুম হ্যাঁ
আপনার খরচ কমই ছিল।
কি হয়েছে?
কিছু না মা, বাবার জেনারেল নলেজ দেখছি খুবই উইক। সেই সময় 10 টাকা 1000 টাকার সমান ছিল, আর এখন 10 টাকা 10 পয়সার সমান।
কারেক্ট, ঠিক, একদম ঠিক।
তুই কতদিন ওর কাছে এটা গোপন করে রাখবি? ওই মেয়েটাকে তুই বলে দিচ্ছিস না কেন যে তুই ওর ছোটবেলার বন্ধু বিষ্ণু?
মা, বন্ধুত্ব গাছের মতো হলে ভালোবাসা হলো গাছে ঝোলা ফলের মতন।
ও,
এই দেখো, মিষ্টি হওয়ার আগে এটা নর্মাল আটা থাকে, এটাকে মিষ্টি বানাতে কত সময় লেগেছে তাই না? আমাদের 5-7 বছর বয়সে ছাড়াছাড়ি হয়েছিল। এখন হঠাৎ করে ওকে গিয়ে বললে আমি তোমার ছোটবেলার বন্ধু বিষ্ণু, আর ও যদি বলে মনে নেই, তখন আমি সহ্য করতে পারবো না মা।
শ্রী, তুই যত ইচ্ছে টাকা খরচ কর, আমার কোনো অসুবিধে নেই। আমি শুধু এটা ভয় পাচ্ছি যে ওই মেয়েটা আবার না বলে বসে যে ও তোকে চেনে না।
বলবে না বাবা, ও যদি বলে তাহলে ও বৈষ্ণবী নয় আর আমি বিষ্ণু নই।
এখন ওইসব কথা থাক, এখন তুই মিষ্টিটা খা। আহা, আ, এই হয়ে গেল।
এ শ্রী, এই বৈষ্ণবী আসছে, কলেজে এসে জানতে চাইছিল শ্রী কোথায়।
কি হয়েছে? আরে দূর, তুই যা তো এখান থেকে।
আরে ভাই মিথ্যে বলছি না, মা কালীর দিব্যি বলছি, প্রমিস।
সত্যি?
এই মাত্র কলেজের গেটে দেখে এলাম।
Hi Vaishnavi, how are you?
আমি কেমন আছি তাতে তোমার কি বলো?
আরে মনুষ্যত্বর খাতিরে জিজ্ঞাসা করছি।
কেন, তুমি কে এই কথা বলার? তুমি আমার সম্বন্ধে কি ভাবো? হ্যাঁ, তোমার এই পাগলামো দেখে ঘুড়ির মতন তোমার হাতে চলে আসবো? নেভার। আমার জন্য রাস্তা বানিয়ে, বাস চালিয়ে তুমি সবার সামনে মহান হচ্ছ।
বৈষ্ণবী,
বৈষ্ণবী, ওকে তুমি জানতে পারলে এরকম?
আমি সব জানি। কোটি টাকার সম্পত্তির একমাত্র বংশধর। দেখো, তোমার ওপর কোটি কোটি টাকা খরচ করার জন্য আছে তোমার মা বাবা, কিন্তু আমার সমস্ত সমস্যার হিসেব রাখার মতন আমার বাবা এখনো আছেন। কেন করছো তুমি আমার সাথে এইসব? নিজেকে ভাবোটা কি? Why are you behaving like a fool?
Vaishnavi, ও তোমার জন্য রাস্তা বানায়নি, কলেজের অনেকের ফিসও দিয়েছে। কল্যাণীর বাবার হার্ট অপারেশনের জন্য 2 লাখ টাকাও দিয়েছে।
কার টাকায় করেছে এইসব? নিজের রোজগারের টাকাতে। যেই মানুষ নিজের রোজগারের টাকা অন্যদের ওপর খরচা করে সেই মহান হয়, নাকি এই ধরনের মানুষ যে মা বাবা টাকাকে দান করে সে মহান হয়? হ্যাঁ মিস্টার শ্রী, সব অন্যদের ভালোবাসা পাওয়ার জন্য মিথ্যে করা অভিনয়। তোমার কি মনে হয় আমি এইটুকুও বুঝি না? যদি সত্যিই ভালো কিছু করতে চাও তাহলে নিজের রোজগারের টাকায় করে দেখাও।
তাহলে আজ তুমি আমাদের ফ্যাক্টরিতে পার্ট টাইম জব করতে চাইছো?
হ্যাঁ বাবা।
ভালো, খুব ভালো। স্যালারি কত চাও? প্রত্যেক ঘন্টার জন্য 1 লাখ যথেষ্ট নাকি আরও চাই?
না বাবা, সাধারণ কর্মীরা যা রোজ পায় আমাকেও তাই দিও।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো লাগলো। তোমার ভালোবাসার জন্য না, কিন্তু আমার ছেলে ইন্ডিপেন্ডেন্ট হতে চায় তার জন্য ভালো লাগলো। চালিয়ে যাও। I am proud of you. Mister Mani, আমার ছেলেকে পুরো ফ্যাক্টরি দেখান, ও যে সেকশনে ইচ্ছা কাজ করতে পারে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
শুভেচ্ছা রইল, God bless you.
Thank you.
<laughs> Okay.
আসছি বাবা। Hello hello,
Sorry sir, sorry sorry sorry.
আরে কি করছেন আপনি? নো স্মোকিং জোনে সিগারেট খেতে নেই, জানেন না আপনি? আপনার সিগারেট খাবার জন্য এখানে কোনো অ্যাক্সিডেন্ট হলে শুধু কোটি টাকার লোকসান হবে তাই না, আমরা সবাই পুরো ছাই হয়ে যাব, জানেন তো?
কিচ্ছু হবে না স্যার।
হবে না?
10 বছর ধরে আমি এখানে সিগারেট খাচ্ছি স্যার, আজ পর্যন্ত কিচ্ছু হয়নি।
10 বছর ধরে, মানে এক বছরে 10টা করে হলে 10 বছরে 100টা উঠবোস করতে হবে আপনাকে।
100টা উঠবো? না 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 স্যার, আমি পারবো না স্যার। স্যার ক্ষমা করে দিন স্যার। বুঝে গেছি স্যার, ছোট ছেলের হাতে মার খেলে মান সম্মান সব ডুবে যাবে, তার থেকে উঠবোস করাই ভালো স্যার। স্যার প্রতি বছরে 10টার থেকে 5 বছরে একটা করছি স্যার। আরে বাপরে স্যার, স্যার বছরে 15টা করে করবো স্যার, আপনি যান স্যার।
এই যে ভাই, এখানে এসো, ভালো করে গুনবে তুমি, আমি 5 মিনিটে ফিরে আসছি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হুম
হুম,
এইদিকে শোন, তোকে আমি একবার স্কুটারে লিফট দিয়েছিলাম না, সেটা মাথায় রাখবি, বুঝেছিস? নাহলে পরের বার তোকে স্কুটার থেকে একদম ঠিক করে গুনবি, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ।
আমি করছি স্যার, আপনি যান স্যার। পায়ে কালকে খুব ব্যথা হবে।
এই।
করছি করছি।
এখানে একটা সই করুন।
হুম।
এই নিন আপনার মাইনে।
বাস বাস বাস, এখানেই দাঁড়াও ভাই।
আরে সাবধানে সাবধানে, আসুন আসুন, হ্যাঁ হ্যাঁ সাবধানে, হ্যাঁ আসুন আসুন, হ্যাঁ আসুন স্যার।
সামলে সামলে।
আরে
পারছি না,
দেখে দেখে, হ্যাঁ হ্যাঁ একটু একটু করে এগোন স্যার, হ্যাঁ এগোন, হ্যাঁ সাবধানে সাবধানে স্যার।
কি ব্যথা।
উনি এখানে কিভাবে? এই স্মোকিং সুপারভাইজার বৈষ্ণবীর বাড়িতে যাচ্ছে কেন?
আমার পায়ে খুব ব্যথা।
কি হয়েছে? কিভাবে হলো?
ওই আসলে দিদি,
এই চুপ চুপ কর, বাথরুমে পড়ে গেছি মা।
এই জন্যই তো বলি বেশি মদ খেও না বাবা।
আরে কোথায় মদ খেয়েছি?
ও এখানেও চলে এসেছে বাবা, দেখো ওই
হুম হুম, আচ্ছা
কে এখানে এসে গেছে?
তো ওখানে বাবা।
তাহলে ওর বাবা। হ্যাঁ বাবা হয়।
সব সময় আমাকে ফলো করে ওই ছেলেটা।
কে ফলো কর?
হুম
কি ব্যাপার, আমার শাস্তি কি এখনো শেষ হয়নি?
হুম, শাস্তি তো আমার শুরু হয়ে গেল।
ঘোড়াকে কেন মদ খাওয়ায় এখন বুঝতে পারছি। সব ব্যথা এক ঝটকায় সেরে গেছে।
আপনার ব্যথা তো সেরে গেল স্যার, কিন্তু আমার ব্যথা বেড়েই যাচ্ছে। বৈষ্ণবীকে দিয়ে দিন না স্যার।
বৈষ্ণবীকে কি করে দেব বাবু, আমি তোর বাবা নই।
মদ খেলে বাবা বদলে যায়, কিন্তু সম্পর্ক বদলে যায় না। 14 বছর আগে যখন আমি গ্রামে ছিলেন তখন থেকেই জানি আপনি বৈষ্ণবীর বাবা, বুঝেছেন? আপনার বাবাকে খুন করা হয়েছিল, তাই আপনি গ্রাম ছেড়েছেন।
আচ্ছা, এইসব তুই কি করে জানলি?
বৈষ্ণবীর হাতে লেখা বিষ্ণু তো আমিই স্যার।
হঠাৎ এসব কি হলো? সব নেশা কেটে গেল। আচ্ছা, এই কথাটা বৈষ্ণবী জানে?
এখনো জানে না।
হ্যাঁ, কেন জানে না?
ওকে তো আমার মনে আছে, কিন্তু ওর আমাকে মনে আছে কি না।
ও কি তোমায় কোনোদিন ভুলতে পারবে? ও তোমাকে খুব ভালোবাসে, ঘুমের মধ্যে ও বিষ্ণু বিষ্ণু বলে ডাকতে থাকে ও।
তাহলে এক্ষুনি গিয়ে বলে দিই যে আমি বিষ্ণু।
দাঁড়াও, অভিমন্যুর মতো অর্ধেক কথা শুনে পালিয়ে যেও না, তোমাকে মহারাজের মুখোমুখি হতে হবে। ওর নাম হলো রামলাল যাদব, আমার ছোট ভাই, বৈষ্ণবীর আসল বাবা।
উনি কে হয়?